বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সর্বপ্রথম শুরু করি, যে কোনো কাজ করতে হলে ভালো কাজ আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে করতে হয়, ঠিক না? তো এখন আমরা কালেমাই তয়্যিবা, লা ইলাহা
কালেমায়ে তয়্যিবা, লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালিমাই শাহাদাত,
কালেমায়ে শাহাদাত, আশহাদু
আশহাদু আল্লা ইলাহা
আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ বিশ্বাস কি অন্তর থেকে আনছেন না সামাজিকভাবে আনছেন?
না, অন্তর থেকে এর বেশি।
আলহামদুলিল্লাহ বলেন। আচ্ছা যাও, আপনার নাম ছিল নরেন্দ্র কুমার, ঠিক আছে? আজকে থেকে আপনার নাম হলো আল আমিন। কি নাম?
আল আমিন,
আল আমিন অর্থ বিশ্বাসী। কি নাম?
বিশ্বাসী।
যে আমি এই নামটা রাখলাম যে আপনার কথা আর কাজে পরিপূর্ণতা থাকলে সে হবে আল আমিন। কি হবে?
আল আমিন।
কাফের মুশরিকেরা যেমন এতদিন আপনি এই মুহূর্তে আর এক মিনিট আগে আপনি কাফের ছিলেন, ঠিক কিনা? এখন আপনি মুসলিম।
মুসলিম।
তো সুতরাং কাফের মুশরিকেরা আমার নবীর নাম দিয়েছে আল আমিন।
ভাই, একটা হাজিরা চলতেছে, একটু পরে কল দিন কেমন?
কি দিছে? আল কাফেররা দিছে, কোন মুসলমানরা দেয় নাই। কেন? নবী সত্য কথা বলতেন এবং তার কাছে কাফের মুশরিকেরা আমানত রাখতেন, ঠিক আছে? তো আমি আপনাকে এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আপনি এখন যা বলবেন সব কথাগুলো আল আমিন বিশ্বাস হিসাবে কথা বলবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আজকে থেকে আপনি বলছেন আপনি শাহজালাল সিলেট মাজারে চলে যাবেন, আলহামদুলিল্লাহ চলে যাবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
পবিত্র মাহে রমজানের আজকে 24শে রমজান, আজকে 24শে রমজান জুমা রাত আসতেছে রাত্রিবেলা। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমরা দুইজনই বিশ্বাস স্থাপন করি এবং সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা বিশ্বাস করি। তো সুতরাং আল্লাহ এবং তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ প্রেরিত রসুল এবং বান্দা। তা আমি আপনার এই কথা বলতে চাই, এটা আপনার জন্য সৌভাগ্য। কি সৌভাগ্য যে আপনি সর্বশেষ নবীর উম্মত হতে পারছেন। তা আমি আল্লাহর কাছে এই দোয়া করি যে আল্লাহ যে কদিন আপনাকে বাঁচিয়ে রাখছে এই দিনের উপরে মিল্লাত উপরে যেন আপনার মাউত দান করে, ঠিক আছে? তো তারা আপনি এই পরিবার থেকে, যেহেতু আপনার এই যে সেই মেয়েটার শাশুড়ি কইলো যে একরকম কথা বলে যে অমুকের দিনে দর্শে এমন করেন অমুকের, কারণ হাতের আঙুল যেমন সমান না, সুতরাং আপনার শাশুড়ি এই যে এই রুগীটার শাশুড়িও এরকম সমান না, হয়তো অনেক রকম কথা বলবে। আমি মনে করি এত কষ্ট পাওয়া থেকে আপনি দূরের থেকে যতটুকু পারেন আপনি দেখে রাখবেন, তাই ভালো। কি বলেন আলামিন ভাই?
আপনার কাছে গিয়ে দাবি আমি রাখতে পারি?
সমস্যা নাই, দাবি আপনি রাখতেই পারেন
ঠিক আছে? কারণ আপনি এখন আপনি আসবে, আপনার বিভিন্ন রকম কথা বলবে। এখন আপনি কিন্তু আমার মুসলমান ভাই হয়ে গেছেন। কি হয়ে গেছেন?
ভাই।
ভাই হয়ে গেছেন। এখন জন্ম ছিলেন, এখন আপনি আলামিন বিশ্বাসী। তো সুতরাং আপনার যে নামটা এখন দিন পাল্টে গেল, নরেন্দ্র কুমার থেকে এখন আলামিন বিশ্বাস, আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপাধি কাফেররা দিয়েছেন। তা আমি আপনাকে এই জিনিসটা বলার উদ্দেশ্য হলো, এদের ফ্যামিলি কে কি বললো আমার দেখার বিষয় না, ওরা যার সাথে মনে করে আপনার ব্যাপারে তাই বলুক না, কিন্তু যদি আপনি সেই দোষে দোষী না হন, গুনাহ হবে কি হবে না বলেন? এখন বোঝেন গুনাহ হবে, হবে কি হবে না? কারণ একজন মানুষের বিপক্ষে যদি কথা বলে, যদি ওই দোষে দোষী না হয়, তাহলে সে কবিরা গুনাহ করলো, ঠিক কি না? যাকে বলে গীবত। তা আমি আপনাকে বলবো, আপনি সুন্দর মতো আপনার জীবন যাপন, আপনার সংসার আছে, মা বাবা আছে, সব আছে, আপনার জীবনে আপনি ভালো থাকেন, আমিও ভালো থাকি, আর ওরাও ওদের জীবন নিয়ে ভালো থাকুক। আপনি যেখানে থাকেন না কেন, অন্তত এর নাম কি?
কনা।
কণা। আপনি কণার জন্য দোয়া করবেন। এর ভালো কোন নাম নেই?
আছে আসমা।
আসমা। আসমা বলবেন, কণা বলবেন না, ঠিক আছে? আসমা এত সুন্দর নাম দিয়ে কণা বলেন কেন? কণা কি বালু কণা? এগুলোটার নাম হইল?
এমনি এক সালাম কনা হইলেও।
এগুলা এগুলো আর বলেন না। হ্যাঁ, আসমা বলবেন।
যেটা ভালো নাম ওইটাই বলবেন।
আসমা সবচেয়ে সুন্দর নাম, এটা সুন্দর নাম রাখবেন। তাহলে ভাই আলামিন ভাই, আসমার সম্পর্কে আপনি সবসময় ভালো রাখবেন, ভালো দোয়া করবেন, যেখানে থাকেন না কেন। আসমার সাথে তো আপনার শত্রুতা নেই, আছে?
না না, শত্রুতাও নাই, কিছু নাই।
ঠিক আছে,
আমি তো বলছি যে আমি বন্ধু মনে করি, খারাপ ভালো হইলে আমি তার সাথে আসমু, তার সাথে নিরিবিলিতেই কথা বলে যাবো, নিরিবিলিতেই কথা বলে যাবো।
ঠিক আছে, আমি আপনার দরকার নাই,
এখন জানানোর প্রয়োজন তো আমার দরকার নাই। বিশ্বাস করে কিছু বলছিলাম, কিন্তু এরা বিশ্বাসের অযোগ্য মুসলমান হিসাবে এরা ইয়া
ওইটা ওরা রাখতে অযোগ্য মানে, হ্যাঁ, বিশ্বাসের মোট কথা, এরা আপনাকে পরিপূর্ণতা বিশ্বাস অর্থাৎ ভালোবাসে না। কিন্তু আমি তো আপনার কথার মূল্যায়ন করছি, করি না বলেন? আপনার কোনো কথার আমি অমূল্যায়ন করছি?
না।
করি নাই। তা আমি আপনার কাছে দুই হাত জোড় করে বলবো, ওরা বিশ্বাস করুক না করুক এটা তাদের ব্যাপার, তবে আমরা দুইজন তো ঠিক আছি, ঠিক আছে?
তারপরে এই যে আমি তো আমার মতো আমি তো বলছি যে আমি যেখানে যাই যামু, আমি তার সব সময় নিয়ে বই এইরকম যে বন্ধু থাকলে বন্ধুত্বের মধ্যে মানুষ আসা যাওয়া যেরকম বন্ধু মানুষেরা যেরকম, তো এরকমই আমি তার সাথে আসমু, কথা বলবো প্রয়োজনে।
হুম হুম
আমি যখন তার সাথে কথা বলবো তখন মানে তখন তো শুয়াই থাক আর বহাই থাক, যেভাবে যে কোনো রূপ নিয়ে আমি আসতে পারি, কালো বিলাই সাপ, এটা শুধু ওই দেখবো, ওই দেখবো।
হুম বুঝছি, হয়তো বিড়াল সাপ, আমি করে বলেন।
তুমি চুপ করো।
হ্যাঁ,
এই দেখবো, এই কথাবার্তা বলবো, সবকিছু বলা শেষে বউ চলে যাবো।
হুম হুম
কিন্তু তারপরেও একটা মানুষ উচিত বেউচিত তো বুঝে, অবশ্যই বোঝার ক্ষমতা আছে।
বোঝে, থাক বোঝে আমি
আমি তো ঠিকই চলে যাম, তার উচিত বেউচিত বুঝা হ্যাঁ বললেও এটা দোষ, আমার গাড়ি পোয়া ফালাবো, এরা মানুষ হচ্ছে এরকমই।
পরে ভালো। ও আচ্ছা আচ্ছা, মানে উনি বলতে চায় আমার জিন তো সবসময় ওনার শরীরে থাকবে না, অনেক সময় উনি মানুষ হিসেবে আপনার সাথে বিভিন্ন সংসার জীবন অনেক কথাবার্তা হয় না, তখন দোষ ফেলা কার উপরে, যে এর লগে জিনে কথা কইতে আছে, কিন্তু আসলে ওই সময় জিন নেই। এটা এই বলতেছে, এই কে খারাপ লাগতেছে, হয়তো শাশুড়ি একটা কথা বললো বা একটা, তখন দোষ ফেলা কার, জিনের, ওইটাই বলতে।
শুনেন হুজুর শুনেন, এছে আমি তো যাওয়ার আগেও ওই দিনও কিছু কথা বইলা গেছি, বইলা যায় নাই। অবশ্যই সব কিছুরই ই হচ্ছে আল্লাহ। মনে করলেন যে কেউ মানুক আর নাই মানুক, আমি কিন্তু মারে নিয়েও কিছু কথা বইলা গেছি, ওই দিন বইলা গেছি, অবশ্যই বইলা গেছি না।
হুম হুম
তা এরকম কারো মনে যদি কেউ আঘাত দেয়, ওই আঘাত আল্লাহ উল্টা তার ভিতরেই ফালায়, ফালায় না?
ফেলায়। সুন্দর কথা বলছেন। হ্যাঁ, কারণ
তো এরকম ভিতরে আঘাত যার যারটা তার তারই থাকে, এটা আমার প্রকাশ করার কোনো প্রয়োজন নাই। কিন্তু বিচার তো আল্লাহ ঠিকই করে, নয় চোখের বিচার ওই যে কয় যে যেটা দিয়ে ভুল করবো তার ওইটা দিয়ে শুধাই নিব।
ঠিকই করবে, কারণ শ্রদ্ধা নিব।
কানের বিচার কান দিয়া, মুখের বিচার মুখ দিয়া, চোখের বিচার চোখ দিয়া, সব বিচারই আল্লাহ করবো।
আচ্ছা,
কিন্তু সবাই জানি বিবেক বিবেচনা করে দেখে
আপনার হ্যাঁ, এটাই সুন্দর কথা। তো যাও, অসুবিধা নাই আলামিন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে ভালো রাখেন, আল্লাহর কাছে দোয়া করি আপনার কথা আর এবং কোরআন হাদিসের কথা মিলে যায়
কিন্তু একজন জিনিস, এটা যেই হোক, ডাক্তারি হোক বা যেই কবিরাজি হোক, কিন্তু একজনের দুর্নাম কিন্তু আরেকজন অবশ্যই করে।
অবশ্যই। হ্যাঁ,
আমি কিন্তু ছোট না, আর বয়স আমার 2 দিনের না,
আপনার বয়স কত অঞ্চলে কত অনুমান?
অনেক বয়স আমার, 900,000 বছর বয়স আমার।
ও
এখন আমি বিবাহিত না। আমার কথা, আমি আমার রূপ নিয়ে এখন সরাসরি, আগে তো ভয় দেখাইতাম, এখন ভয় দেখাই না। এখন একদম আমার সরাসরি রূপ নিয়ে আমি তার সাথে কথা বলি, কথা বলি যেভাবে ওরে আমি এরকম করি না, কিন্তু অনেক দিন আছে কিন্তু ওরে মানুষ হিসাবে রাত্রে বাইর করে নিয়ে যায়, এরকমও করি না।
হ্যাঁ,
আমি কথা বলি, ওর ভিতরে ঘুমে থাকলে ওর ভিতরে আমি ওর নিয়ে, মানে ও ওই জায়গায় ঠিকই শুয়ে রয়েছে, তো হয়তো কোনো জায়গায় বসে কথা কই, যেখানে আমি নিরাপত্তা পাই ওই জায়গায় কথা কই। যখন আমি কথাটা তার সাথে আদান প্রদান করি, তখন ওই জায়গায় মানুষ স্পিকার বাজাক যাই বাজাক, ওর কোনো জাগ না, বা ওর ভিতরে ও তো নাই, ও তো আমার সাথে কথা বলতেছে, ওর সময় ও ঠিকই চলে আসবো।
হুম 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 হুম
আমি দিন মাইনা বা একবার ই করে যে রাখবো তা না, আমি কিন্তু তো এই তারিখে যাওয়ার সময় বইলা গেছি যে আমারে আমি যে আমি ঠিকই চলে যাবো, কিন্তু আমার 20টা 25টা দিন, আমি 6 মাস চাইছিলাম, বছর চাইছিলাম, 20-25 দিনই চাইছিলাম।
আচ্ছা যাও। হ্যাঁ, না না, 20-25টা দিন। হ্যাঁ,
আচ্ছা আমি কি কোনো সময় আপনাকে কই যে সংসার জীবন আমার আলাদা করে দেন, আমার ইয়ে করে দেন?
না না না,
তো মিশামিশি দোষ করে তারা, মিশামিশি দোষ ফালায় আমারে।
আপনার প্রতি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই অভ্যাস।
এই কথা জিনেরা কব না, ভূতে কব না, ভূত আমার নগব আছে হুজুর, কবার দিবি না জিন আমার নগব, ভূত লগেও আছে, আমার লগেও ই আছে।
এই শোনেন, আচ্ছা শোনেন,
শুনছেন?
এটা তো কথা না, এটা তো
আচ্ছা
এরকম এরকম দোষ শুধু আমার উপর পালায়,
এটা কথা না হুজুর। এই কবার দে, কবার দিবি না কেন?
শোনেন,
দোষ শুধু আমার উপর পালায়
তুমি চুপ করো।
আচ্ছা আচ্ছা শোনেন, এখন আমি আপনার কথা একটা বলি, মানে ওনার কথা হইল যে আপনার প্রতিও দোষ এবং এই মেয়ের প্রতিও দোষ, ওনার কথা ডাইরেক্ট এর কথা, ঠিক আছে?
এরকম। এটা আচ্ছা আমি মানি এটা কয়, কিন্তু আমিও তো বলতে পারি যেরকম আমার উনি বিশ্বাস করতেছে না, আমিও কিন্তু উনি বিশ্বাস করতে পারি না। উনি নিজ মুখে স্বীকার করে। আমি তো আছি মেলা দিন ধরে, অনেক দিন ধরে তো অনেক কিছু করতেছি। যে সংসারের ভালো চাবো, যে জিনিস চাবো, সেই জিনিসের কোনোদিন ক্ষতি করবো?
না না,
উনি নিজের মুখে স্বীকার করে আমার এটা দিল না দেখে আমি এটা করলাম। চাওয়া পাওয়াই থাকবো না, জিনিসের মধ্যে কোনো চাওয়া পাওয়া থাকবো না।
ও
যে চাওয়া পাওয়া রাখবো হ্যাঁ কোনদিন মানুষ না।
মানে উনি জিনের কাছে চায় বিভিন্ন জিনিস,
ওনা আমার কাছে জিনিসের কাছে জিনিস চায়, তাগর কাছে হ্যাঁ একটা জিনিস না দিলে আমি ক্ষতি করলাম, আমাকে এটা করলাম না, তোমাকে এটা।
উনি
আমি কিন্তু তা করি না। আমি যার ভিতরে আছি তার ভিতরে খাটাই। আমি পারি এরকম কিছু না। আমি ওই যে একজন আইছিল আমার সাথে বেশি বাড়াবাড়ি করতে, গলাম দিয়ে ধরছিলাম। আমি পারি এরকম কিছু না।
যাও ওইটা বাদ
একটা স্বাভাবিক মানুষ কোনদিন একটা মানুষ ইয়া করতে পারে না। এটা যার বিবেক বৃদ্ধি আছে সে কখনো এরকম কিছু বলবো না।
না, যাও,
এটা 10 জন মানুষ আইলেও ওই একই কথা বলতে আমি পারি
আচ্ছা যাও, আমি আপনার কাছে একই কথা রাখবো। সুতরাং আপনাদের জিনদের অস্তিত্ব আছে, কোরআন হাদিসে এটার কথা আছে, আপনার দীর্ঘ হায়াত পান সব আছে। কারণ আল্লাহ নিজে বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সূরাত আল্লাহ রাব্বুল আলামিন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম, জিনদের অস্তিত্বের কথা কোরআন হাদিসে অনেক জায়গায় বলেছেন।
ভাই, হুজুরে হাজির দিতে, হুজুরে হাজির বাচ্চা হাজির দিতেছে।
আমি আপনার কাছে একটা আবেদন রাখবো, আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বাস করে আপনি আপনার পথে ভালো থাকেন, ওদের জীবনে ওরা ভালো থাকবে। ওর শাশুড়ি ওরা কি বললো না বললো এটা ওই বুঝুক, ও বিশ্বাস করুক না করুক ওটা হয়ে যাবে ওর ব্যাপার, ঠিক আছে?
না। আমি তো তার মতো না, আমি তার মতো না।
কথা বুঝে? হ্যাঁ,
তো ও যেরকম মানুষের দুর্নাম গীবত গাবো, এটা তার আমি পারবো না।
আমি সেটাই তো বলছি, উনি
তা আমি ভালো চাই বলে আমি আমার ইসলাম ধর্ম গ্রহণ করছি, যেটা আমার ভালো মনে হয়েছে, মনের দিক থেকে ওইটা আমি গ্রহণ করছি।
হ্যাঁ উনি হ্যাঁ হ্যাঁ মনের দিক থেকে আলহামদুলিল্লাহ। এখন বাকিটা ওর দেখার দায়িত্ব, ঠিক আছে? আপনার ইসলাম ধর্ম ভালো লাগছে, আপনি ইসলাম ধর্ম কবুল করছেন, কারণ এটা আমিও বলি না ওরা বলে না, আপনার মনের থেকে হয়েছেন, ঠিক না? যাক আলহামদুলিল্লাহ, আপনি যেখানে আমারে বলছেন যে হুজুর আমি সিলেট শাহজালাল মাজারে থাকতে চাই, আপনি ওখানে চলে যাবেন। তো যাই হোক, আপনি আসমার প্রতি যদি কোনো ন্যূনতম ভালোবাসা থাকে আপনার, অবশ্যই আপনি তাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং তার পরিবার থেকে তার ছেলে সন্তান, আহলো আয়াল, মা বাবা, আত্মীয় স্বজন যারা আছে সকলের সাথে সে ভালো ব্যবহার করবে, এটাই আমার আশা প্রত্যাশা, ঠিক আছে? আর কোনো দরকার নেই আমরা বাড়াবাড়ির দিকে যাই, আমরা আমাদের মতো, আপনি আপনার মতো।
না, আমি তো বাড়াবাড়ি করতে চাইনি। আমি বাড়াবাড়ি করতে পারলে যেদিন প্রথম আমি এই জায়গায় আসছিলাম ওই দিনই করতে পারতাম।
না, আমি তো বলছি এখন কারোর সাথে কোনো দাবি দেওয়া না, এখন বোঝা গেছে এই মেয়ের শাশুড়ির সাথে শাহ উনি, আমি যা বলার ওনার আমি বলে দিতে আসি পার্সোনাল, ঠিক আছে? আপনার কোনো কথা বলার দরকার নাই, আমি ওনাকে বলে দিতে
না, আমি কথা বলবো না, আমার কারো ক্ষতি করার দরকারও নাই।
দরকার নাই। আপনি এখন ভালো একজন মুসলিম, আমি একটা কি বলছি, আমি আপনার কাছে, হ্যাঁ আমি আপনার কাছে একটা দাবি রাখছি না যে আপনার নাম আজ থেকে আলামিন, আর আলামিন জান তো বিশ্বাসী, সুতরাং আপনি এই বিশ্বাসকে ভাঙবেন না, এটা কি ঠিক আছে?
ক্ষতি করলে আমি ক্ষতি করতে এখনো পারি।
আপনি কারো ক্ষতিরও দরকার নাই, আপনি উপকারের দরকার নাই, আপনি আপনার পথে থাকবেন, ওরা ওনার পথে, ওনাদের পথে থাকবে, ঠিক আছে?
আমি তো বলছি যে হুজুর যে আমি তার সাথে কথা বলবো, ওরা আমার যখন ভালো মনে হবো তখন আমি এসে কথা বলবো।
শেষ, এক কথা শেষ। ওই ভালো মন্দ হয় শেষ। তখন আপনি এখন যেহেতু সিলেট মাজার যাবেন বলছেন হুজুর আমি ওখানে চলে যাবো, আমাকে ছেড়ে দিলে আপনি ওখানে যাবেন, এই তো মুসলমান হয়ে গেছেন, আল্লাহর ওলি দরবার যাবেন, সেটা আমার কোনো আপত্তি না, সেটা আপনার ইচ্ছা, আমি আপনার ইচ্ছার বিরুদ্ধে কথা বলবো না, কারণ সকল কিছুর স্বাধীনতা আছে আপনার, আমি আপনার স্বাধীনতার বিরুদ্ধে কথা বলবো না। তবে একটা কথাই বলবো, কারণ এরও স্বাধীনতা আছে, ওর শাশুড়িরও স্বাধীনতা আছে, ওদের স্বাধীনতা ওদেরকে ছেড়ে দেন, আপনি আপনার মতো থাকেন। কারণ আপনার যদি কোনো এরকম আশা বাসা থাকে বা আমার সাথে কথা বলতে, আপনি যে কোনো সময় আসবেন, অবশ্যই আপনার সাথে আমি কথা বলবো। আপনি আবার বললেন আমি হুজুর বিড়াল হয়ে, সাপ হয়ে বা যে কোনো সময় আমি যে কোনো সময় আসতে পারি, আপনি আমার এখানে আসতে পারবেন, আপনার জন্য আমার অনেক অনেক সাদর আমন্ত্রণ রইল, খুশি রইল, ঠিক আছে? ওকে, আর কোনো কথা দরকার আছে? চলে, হ্যাঁ ঠিক আছে, চলে যান।
আসসালামু আলাইকুম।
কিন্তু আবারও এসিটা কেটে দিচ্ছে।
এত ইন্দ্রিয় রাখে কেমনে? ইঙের খাওয়া দাওয়া সব সব শেষ করলে এত ওষুধ টষুধ দেয় না। প্রত্যেক দিন এতগুলো এতগুলো খাওয়া, প্রচুর ইঁদুর বাড়ছে।
ওই মুরব্বীর লগে।
আসমা ঠিক করো, ওটা ঠিক করো। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহ যেন আমাদের সকলকে শরীর সুস্থ রাখেন। এই মেয়েটার নাম হলো আসমা, তার সাথে যে জিনটা ছিল এর নাম হলো নরেন্দ্র কুমার। স্বেচ্ছায় সে মুসলমান হয়েছে, আমি তার নাম রেখে দিচ্ছি আল আমিন। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই। এদের ফ্যামিলিগত এই জিনের কারণে অনেক কিছু হয়েছে, ঝগড়া ফাঁসা স্বামী স্ত্রীর সংসারের মাঝে, শাশুড়ির মাঝে, কারণ এক এক রকম কথাবার্তা বলার কারণে অনেক রকম সমস্যা হয়েছে। তবে যাও, জিনটা বলছেন দেখেন আমার অনেক হায়াত, আমার প্রায় 800 বছর উপরে আমার বয়স। তো সুতরাং আমি বয়সের কারণে আমার যত রকম ক্ষমতা আছে আমি ক্ষমতা প্রয়োগ করি না। তো সর্বোপরি কথাই বলতে চাই, আমি যেহেতু আপনাদের মুসলমান ধর্মটা আমার ভালো লাগছে, হুজুর আপনি আমাকে মুসলমান ধর্ম গ্রহণ করে দেন। আর আমার পূর্বপুরুষ বা যারা আছে এরা ওলি আল্লাহদের ভক্ত বেশি, সুতরাং আমি শাহজালাল মাজারে চলে যাব।
সেটাও তার ব্যক্তিগত ব্যাপার, আমি তাকে হস্তক্ষেপ করি নাই। তবে সেটাকে মুসলমান বানাইছি, বাকিটা তার ভালো মন্দ করার দায়িত্ব তার। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে প্রতিটা মানুষের বিবেক বুদ্ধি দিয়েছেন, জিন জাতিকে বিবেক বুদ্ধি দেওয়া আছে। তো সর্বোপরি আমি এই কথাই বলছি যে আপনি আপনার মতো ভালো থাকেন, আমরা মানব জাতি, আমরা মানব জাতির পক্ষে ভালো থাকি। সকল কথা আমাদের সাথে ফাইনাল হয়ে এখন বিদায় হয়েছে। ইনশাআল্লাহ যেন দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই বোনটার সংসার জীবনে ভালো শান্তিতে রাখেন, আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখেন সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন। আর যারা ফেসবুকে দেখবেন আপনারা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তবে সবচেয়ে একটা বড় কথা হলো, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ভিডিও দেখে আমাকে ফোনে লক দিবেন। আমার ফোন নম্বর প্রতি ভিডিওতে দেওয়া আছে। যে নম্বরটা আমার যত ভিডিও আছে সব ভিডিওতে একটা মোবাইল নম্বর, দুই কোনো নম্বর নাই, দুইটা মোবাইল নম্বর নাই। যেটা 37, যে মোবাইল নম্বরটা এয়ারটেল, যে মোবাইল নম্বরটা এয়ারটেল, হ্যাঁ 65, হ্যাঁ 75, যেটা লাস্টে হলো 7537, ঠিক আছে, লাস্টে হলো 7537।
সেই সাইডটা দাও, ঠিক আছে।
এটা হলো আমার অরিজিনাল নম্বর 01670657537, 01670657537। এই নম্বরটা হলো আমার। এই নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং ওয়েবসাইট আছে, এবং আপনার গুগল ম্যাপও সার্চ দিলে mufti abu bakar siddik লেখে পেয়ে যাবেন। তবে সবচেয়ে দুঃখের বিষয় হলো আমার এই নম্বর দিয়ে অথবা আমার ফেস দিয়ে, আমার ছবি দিয়ে আমার এডিটিং করে অনেকজনে ফেক আইডি খুলেছেন এবং ফেসবুক খুলেছেন। যারা ফেক আইডি এবং ফেসবুক খুলে আপনাদের কাছে টাকা, অনেক টাকা চাচ্ছে, আপনারা তাদের থেকে দূরে থাকবেন। আমার সাথে যোগাযোগ ফোন নম্বরে কল করবেন অথবা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে কল করবেন। এছাড়া মেসেজে, ভয়েসে, মেসেঞ্জারে কখনো যোগাযোগ করার চেষ্টা করবেন না, তাহলে করলে আপনার ফেক আইডির কাছে ধরা খেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওকে, ধন্যবাদ।